আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমাদের মাঝে কেন বিপদ মুসিবত আসে তোমরা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও বান্দা শোনো, জলস্থল থেকে যত ধরনের বিপদ মুসিবত তোমাদের জন্য আসে সেটা একমাত্র কেবলমাত্র তোমাদের হাতের কামাই। আমি কোন বান্দাদের প্রতি জুলুম করে তাদেরকে বিপদ দিয়ে থাকি না। এই বিপদ মুসিবত আরো একটি কারণে আসে, সেটা হলো দেশের মধ্যে কোন গোত্রের মধ্যে যদি আলেম জাতিকে কষ্ট দেওয়া হয় অথবা আল্লাহর প্রিয় বান্দাদেরকে কষ্ট দেওয়া হয়, তখনও এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত পাঠিয়ে থাকে। তৃতীয় নম্বর হলো আল্লাহর কিছু প্রিয় বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য বিপদ মুসিবত দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, যত ধরনের বিপদ মুসিবত আমি তোমাদেরকে দেব না কেন, তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, এই ধৈর্য ধারণের ভিতরে যদি দোয়া করতে পারো, প্রার্থনা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল বিপদগুলা কেটে দেব এবং তোমাদেরকে পরিপূর্ণভাবে আবার আলোর পথের দিকে নিয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শোনো, তোমরা যারা ধৈর্য ধারণ করবা, এই ধৈর্য এবং সালাতের মাধ্যমে যদি তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রার্থনাগুলা কবুল করে নেব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় অবশ্যই আমি আল্লাহ সবরকারী ধৈর্য ধারণকারীদের সাথে আছি। সুবহানাল্লাহ। তার মানে আয়াতের ব্যাখ্যা বোঝা যায়, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, এই ধৈর্য ধারণ করে সালাতের মাধ্যমে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যদি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়াকে কবুল করবে। আর যদি আপনি বিপদ আসার কারণে ধৈর্য ধারণ না করতে পারেন, অধৈর্য হয়ে যান, এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে বিপদে পড়ার পরে আল্লাহকে গালি দেয়, বিভিন্ন রকম কথাবার্তা বলে। আল্লাহ তাআলা বলে, বান্দা এটা ঠিক নয়, একমাত্র ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবর সম্পর্কে অন্য আয়াতে বলেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা হিনা তাকুম।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দিন, যত ধরনের বিপদ মুসিবত তাদেরকে পাকড়াও করবে, তারা ওই সময়টা যাতে আমার ফয়সালার জন্য অপেক্ষায় থাকে, ওই সময় যাতে আমার ফয়সালার জন্য তারা ধৈর্য ধারণ করে। কেন ধৈর্য ধারণ করবেন? আল্লাহ বলতেছেন, তোমাদের উপরে যত ধরনের বিপদ মুসিবত আসবে, ওই বিপদ মুসিবতটা আমি দেখতেছি বান্দা, শোনো। কারণ আল্লাহ তাআলা বলেন, বান্দা, কারণ তোমরা তো আমার চোখের সামনে আছো। যখন তোমাদেরকে বিপদ থেকে উঠানো হবে, ওই সময় তোমরা আমার পবিত্রতার বর্ণনা করবা এবং প্রশংসার বর্ণনা করবা। এই হযরত লোকমান তার সন্তানকে বলেন, বাবারে শোনো,
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখো। এই কাজগুলা যখন নবী আলাইহিস সালামরা করছিলেন, তখন ওই যুগের কাফের ইহুদি নাসারারা বাধা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত দিলেন, ফেরাউন বাধা দিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিলেন, নামাজের দাওয়াত দিলেন, সৎ কাজের দাওয়াত দিলেন, তখন ওই গোত্রের কিছু মানুষেরা তখন আল্লাহর হাবিবকে পাগল বলে আখ্যায়িত করলেন, নাউজুবিল্লাহ। ওই গোত্রের মানুষগুলা কিন্তু এখন নাই, কিন্তু ওদের রক্ত আমাদের বর্তমান দেশে, আমাদের বর্তমান সমাজের ভিতরে এমন কিছু মানুষের ভিতরে আছে, যারা এখন কোরআনের কথা বললে, নামাজের আহ্বান করলে, সৎ কাজের আদেশ করলে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখার চেষ্টা করলে তারাও বাধা দিতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, ওই সময় তোমরা ধৈর্য ধারণ করবা, আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে, একমাত্র কেবলমাত্র আল্লাহর প্রতি ভরসা রেখে এই কাজটা মোকাবিলা করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তখনই তুমি আমলের প্রতি মজবুত আছো, এটাই প্রমাণ করবে। তবে বান্দা, তুমি মুমিনের পরিচয় দিতে পারবা যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যত ধরনের মুসিবত আসবে, এই মুসিবতগুলাতে আপনি ধৈর্য হারা হতে পারবেন না। আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্য ধারণ করে যদি আপনি এইটাকে মোকাবিলা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যে মুমিন, এটাই হলো সর্বশ্রেষ্ঠ পরিচয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য ধারণ করে মুমিন বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করবেন। আমিন।